আসসালামু আলাইকুম। TNT marble and granite লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের কি পরিমাণ এই মুহূর্তে মার্বেল স্টক আছে এবং কালারগুলো দেখানোর চেষ্টা করব। তো এখন আমার সামনে যে মার্বেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মার্বেলের নাম হচ্ছে সিলেট কারা মার্বেল বা মারমারা ক্লাসিক মার্বেল। এটি টার্কিশ প্রোডাক্ট, এটি টার্কি থেকে আমরা ইম্পোর্ট করেছি। তো এখানে যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, তো এই ব্লকগুলো কিন্তু কেটে স্লাইস করে আমরা এই মার্বেলগুলো রেখে দিয়েছি। তো এই সিলেট করা মার্বেল র্যান্ডম আনপলিশ অবস্থায় কাটা আছে। তো এই মার্বেলগুলো মসজিদে খুব বেশি চলে এবং শুধু মসজিদেই না, ডুপ্লেক্স সিঁড়ি এবং যে কোনো জেনারেল সিঁড়ি অথবা লিফটের ফ্রন্ট সাইডের যে ওয়াল থাকে অথবা লিফটের সামনের যে লবি থাকে, সেখানেও এই সিলেট কার মার্বেল অনেকেই লাগিয়ে থাকে। এই পাশেও দেখতে পাচ্ছেন আমাদের সিলেট কার মার্বেল কাটা আছে। তারপরে সামনে আমরা যে মার্বেলটি কেটে রেখেছি এটিও সাদা মার্বেল। তো এই ধরনের সাদা মার্বেল নেওয়ার জন্য কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন। এটি হচ্ছে কারারা লাইট মার্বেল। এই মার্বেলের থিকনেস হচ্ছে 17 থেকে 17 mm প্লাস থিকনেস এবং আমাদের প্রায় 90% মার্বেল আমরা টার্কি থেকে ইম্পোর্ট করি এবং কিছু ইন্ডিয়ান মার্বেলও আছে, তো ওগুলো আপনাদেরকে আমি দেখাবো। তো এই ব্লক থেকে কেটে কিন্তু আমরা স্লাইস করে এই মার্বেলগুলো এইভাবে কেটে রেখে দিই। এগুলো আনপলিশ অবস্থা থাকে, তো আপনারা চাইলে কিন্তু পলিশ করেও এই মার্বেলগুলো নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এম্পাউডার মার্বেল, এটি আনপলিশ অবস্থা যেহেতু আছে, এই এম্পাউডার মার্বেল যদি কারো লাগে তা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই পাশে আছে ডায়না ক্লাসিক মার্বেল, এটি টার্কিশ প্রোডাক্ট, অফ হোয়াইট কালারের একটি মার্বেল, চমৎকার একটি কালার। এটি ফ্লোরের জন্য সবচেয়ে বেশি চলে। তো আমি সামনের দিকে যদি যাই, কানাডা লাইট মার্বেল আমি আরও একটি আইটেম আপনাদেরকে দেখাবো। এটি ফ্লোরের জন্য সবচেয়ে বেস্ট কালারের একটি মার্বেল, ফ্লোর এবং সিঁড়ির জন্য সবচেয়ে বেশি চলে। তাছাড়া বেসিনেও কিন্তু অনেকে সাদা মার্বেল লাগায়। আপনি যদি বেসিনের অল্প জায়গায় যে মার্বেলটি লাগাতে চাচ্ছেন, সেখানেও আপনারা কানাডা লাইট মার্বেলটি লাগাতে পারবেন বেসিনের জন্য। আবার ডিজাইন করার জন্য অনেকেই ব্ল্যাক মার্বেল খুঁজে থাকেন। তাই হচ্ছে আমাদের ব্ল্যাক মার্বেল। সাইজটা কিন্তু অনেক বড়, প্রায় 120 ইঞ্চি বাই 60 ইঞ্চি হবে। তো আপনারা কাটিং করে নিতে পারবেন, র্যান্ডম পলিশ নিতে পারবেন, র্যান্ডম আনপলিশ হিসেবেও নিতে পারবেন ডিজাইন করার জন্য অথবা কাটিংয়ের জন্য অনেকে এই ব্ল্যাক মার্বেল লাগায়, কেউ সিঁড়ির জন্য পারচেস করে থাকে এই ব্ল্যাক মার্বেলটি। তো এই পাশে ইন্ডিয়ান একটি মার্বেল আছে, ইন্ডিয়ান গ্রিন মার্বেল। এটি অনেক শক্ত প্রোডাক্ট। তো শক্ত হওয়ার কারণে অনেকেই সিঁড়িতে এই মার্বেলটি চুজ করে থাকে, অথবা কিচেনেও কিন্তু গ্রানাইটের বিকল্প হিসেবে আপনারা এই গ্রিন মার্বেলটি পারচেস করতে পারবেন। এই পাশে আমাদের গ্রিন মার্বেল আছে, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু প্রচুর পরিমাণ মার্বেল আমরা কেটে রেখে দিয়েছি। যে কানাডা লাইট মার্বেল ঠিক এইভাবে এই পাশে আমরা রেখে দিয়েছি। আপনারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করলে বুঝতে পারবেন যে কী পরিমাণ মার্বেল এবং গ্রানাইট আমরা কেটে স্টক করে রেখে দিয়েছি। এই পাশে আমরা ডায়না ক্লাসিক কেটে রেখে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে Dyna classic marble, off white কালারের মার্বেল, ফ্লোরের জন্য সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। তারপরও ডার্ক মার্বেল আছে, তো আপনারা এই ডার্ক মার্বেলও নিতে পারবেন। রোসালিয়া মার্বেল বা ক্রিমানোভা মার্বেল প্রচুর পরিমাণ আমাদের কাছে স্টকে আছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে আমরা রোসালিয়া মার্বেল কেটে রেখে দিয়েছি।
ফ্লোরের জন্য এই মার্বেলটা আপনারা পারচেস করতে পারবেন। এবং এইখানে যে লটটা আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই হচ্ছে সিলেট করা মার্বেল। এবং এই যে ব্লকগুলো কেটে কিন্তু স্লাইস করে, এই যে ব্লক দেখতে পাচ্ছেন, এগুলো কেটে কিন্তু স্লাইস করে আমরা এইভাবে কেটে রেখে দিই। আপনারা কিন্তু ব্লক দেখেও কিন্তু পছন্দ করতে পারবেন। যদি আপনারা ব্লক আপনার ভালো লাগে তাহলে ব্লক কেটেও কিন্তু আমরা এই মার্বেলগুলো আমরা ডেলিভারি দিয়ে দিব। আমি একটু সামনের দিকে যাচ্ছি, এখানেও আমরা ব্ল্যাক মার্বেলে কেটে রেখে দিয়েছি, একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন, এখানে ব্ল্যাক মার্বেল আমরা রেখে দিয়েছি। এই ব্ল্যাক মার্বেলে কিন্তু প্রচুর পরিমাণ আমাদের কাছে স্টকে আছে, তো আপনারা নিতে পারবেন। তো এই পাশে দেখেন সিলেট করা মার্বেল, এই পাশে গ্রিন মার্বেল, তো এই পাশে আরও গ্রিন মার্বেল আছে। তো এই ব্লক কিন্তু আমাদের কাছে সবসময় স্টকে থাকে, তো আপনারা কিন্তু এই ব্লক থেকে কেটে কিন্তু মার্বেল আপনারা নিতে পারবেন। তারপরে আমরা যদি দেখাই, এই পাশে কিন্তু এই যে সামনে দেখতে পাচ্ছেন আমরা প্রচুর পরিমাণ মার্বেল আমরা কেটে রেখে দিয়েছি। আমাদের ফ্যাক্টরি বিরুলিয়া, সাভার, ঢাকা, ঢাকা থেকে খুবই কাছে। তো আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনাদের পছন্দ অনুযায়ী মার্বেল এবং গ্রানাইট পারচেস করতে পারবেন। ইভেন আমাদের কর্পোরেট অফিস বসুন্ধরা আবাসিক এলাকায়, তো আমাদের অফিসেও আপনারা আসতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।